বন্ধুরা, চ্যানেল 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। কিছুদিন আগে আমাদের ডেইলি স্টার সম্পাদক, প্রসিদ্ধ সাংবাদিক জনাব mahfuz alam আমাদের দেশের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার নিয়েছেন এবং সেটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এখানে কি কথা হয়েছে অল্প কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। প্রথম কথা হচ্ছে, জনাব mahfuz alam আমাদের দেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্টারভিউ নেওয়ার সময় ইউনূস ভাই, ইউনূস ভাই বলেছেন। কথাটি কিন্তু দৃষ্টিকটু লেগেছে। একজন প্রখ্যাত সাংবাদিকের পক্ষে এটা আমরা আশা করিনি। তিনি যেভাবে তাকে সম্বোধন করেছেন এটি দৃষ্টিকটু মনে হয়েছে। ইউনূস ভাই বলাটা শোভনীয় মনে হয়নি। এক। দ্বিতীয় কথা হচ্ছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে বডি ল্যাঙ্গুয়েজে কথা বলেছেন সেটিও অনেকের পছন্দ হয়নি। কেউ কেউ বলছেন যে একজন নোবেল বিজয়ী মানুষ, বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা, তার কথার মধ্যে অনেক বিচক্ষণতা থাকবে, অনেক দার্শনিক চিন্তা ভাবনা থাকবে, যেগুলো নিয়ে দেশের মানুষ, বিদেশের মানুষ চিন্তা ভাবনা করতে পারে। কিন্তু তার কোনো সাক্ষাৎকার অথবা কোনো বক্তব্যের মধ্যে সেই রকম বক্তব্যের মধ্যে সেরকম কোনো ডেপথ আছে বলে অনেকের কাছে মনে হয় না। এবং তিনি এক এক সময় এক এক রকম সাক্ষাৎকার দিচ্ছেন, এক এক সময় এক এক রকম বক্তব্য দিচ্ছেন জাতির উদ্দেশ্যে। যেখানে যেমন আল জাজিরার সাথে তিনি বলেছেন 4 বছরের মতো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থাকতে পারে। আবার ইন্ডিয়ান কোনো একটা পত্রিকার সাথে, হিন্দু একটি পত্রিকার সাথে তিনি ইন্টারভিউ দিয়েছেন, সেখানে যেভাবে সুবিধা হয় সেভাবে কথা বলেছেন। mahfuz alam সাহেবের সাথে একরকম ইন্টারভিউ দিয়েছেন, প্রথম আলো সম্পাদক মতিউর রহমান সাহেবের সাথে আরেক রকম ইন্টারভিউ দিয়েছেন। আবার ছাত্রদের সামনে যখন তিনি থাকেন, কারণ ছাত্ররাই তার নিয়োগকর্তা তিনি বলেছেন। এখন মাহফুজ সাহেবের সাথে ইন্টারভিউর সময় তিনি বলেছেন যে হ্যাঁ, রাজনৈতিক দল চাইলেই আমি নির্বাচন দিয়ে দিব, আমরা তো এখানে থাকার জন্য আসিনি। ঠিকই বলেছেন, ঠিক আছে। দেশের সব মানুষ তো চাচ্ছে দেশে একটা নির্বাচন হোক, সব রাজনৈতিক দলও চাচ্ছে, আকার ইঙ্গিতে বলছে, কিন্তু সংবাদ মাধ্যমে সেটি উঠে এসছে। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেটি বোঝার কথা যে জনগণ কি চাচ্ছে। অবশ্যই নির্বাচন চাচ্ছে। একটা রাজনৈতিক দল যারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে, পরবর্তী সংস্কারগুলো তারা করবে, সেটি জনগণ চাচ্ছে। তিনি বলছেন হ্যাঁ, mahfuz alam সাহেবের সাথে ইন্টারভিউ দিচ্ছেন, বলছেন হ্যাঁ নির্বাচন দিয়ে দিব। আমরা তো ভেবেছি খুব সহজ সাধারণ কথা এবং জনগণের নার্ভ বুঝে তিনি কথা বলেছেন, কিন্তু আসলে কি তাই? আমার তো মনে হয় না। অনেকে বলছেন যে না, তিনি এখানে এইভাবে বক্তব্য দিলে সুবিধা, সেভাবে বক্তব্য দিয়েছেন, কারণ তার নিয়োগকর্তারা হচ্ছেন ছাত্ররা। তারা বলছেন যে বাংলাদেশে এই যে বিপ্লব হয়েছে সেটা কিন্তু নির্বাচনের জন্য হয়নি, নির্বাচন হবে না, সংস্কার যতদিন না হবে। রাষ্ট্র সংস্কার বলতে তারা কি বুঝাতে চাচ্ছেন, সংস্কার কত দূর যাবে, কতটুকু হবে, কি পরিমাণ হবে, সেটিও কিন্তু ক্লিয়ার না। কাজেই আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা যারা রয়েছেন ছাত্ররা, তারা তো নির্বাচন চাচ্ছেন না, উপদেষ্টারাও নির্বাচন চাচ্ছে না, অথচ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলে দিলেন নির্বাচন চাইলেই দিয়ে দেব, সংস্কার হবে না, আর সংস্কার চাইলে সংস্কার হবে। রাজনৈতিক দলগুলোকে উনি গুরুত্ব দিয়েছেন, খুবই ভালো কথা, এটি গ্রহণযোগ্যতা আছে তার কথার। কিন্তু আসলে কি তাই? তিনি কি মন থেকে সে কথাগুলো বলেছেন? অনেকে বলছেন তা তো না। উনি পরবর্তীতে কিছুদিন পর আরেকটা কথা বলবেন, ইন্টারভিউ দেবেন, সেখানে বলবেন অন্য ধরনের কথা। সাংবাদিকদের ব্যাপারে প্রফেসর ইউনূসকে প্রশ্ন করেছিলেন মাহফুজ আনাম। ইউনূস সাহেব বলেছেন যে না, সাংবাদিকের ব্যাপারে আমরা তো কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, এটা তো আগের আইন, আগের আইন অনুযায়ী তাদেরকে জেলে নেওয়া হচ্ছে, তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে, এরকম আতঙ্ক আছে একটা। তো আগের আইন আপনারা সেটা প্রত্যাহার করেন, সেটা যদি কালো আইন হয়ে থাকে সেটা আপনারা প্রত্যাহার করেন, কিন্তু সেটা তো করছেন না। তিনি বলছেন যে আমরা সরকারের পক্ষ থেকে তো কিছু করছি না, তাহলে সরকার তো সেটা দেখতে হবে দেশে কি হচ্ছে, সাংবাদিকদের উপর কোনো নির্যাতন হচ্ছে কিনা, সাধারণ মানুষের উপর কোনো নির্যাতন হচ্ছে কিনা, সেটা তো সরকার দেখতে হবে। আলটিমেটলি তো সব কিছু সরকারকেই দেখতে হবে। কিন্তু সেটি তিনি অ্যাভয়েড করলেন। তিনি বললেন যে জনগণ অথবা আগের আইন অনুযায়ী হচ্ছে, সেটা আমাদের কিছু করার নেই। আর রাষ্ট্রের ক্ষমতায় যখন আপনারা আছেন, সর্বোচ্চ পর্যায়ে আছেন, সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, দায়িত্ব তো আপনাদের উপর বর্তায়। সারা দেশে মব জাস্টিস হচ্ছে, পিটিয়ে খুন করা হচ্ছে, আহত করা হচ্ছে, সেই ব্যাপারেও তাদের কোনো কথা নাই, উপদেষ্টাদের কোনো কথাই তো নাই, সমন্বয়কদের কোনো কথা নাই, ছাত্ররাও বলছে না জোরালোভাবে যে আমরা এটা চাই না, মব জাস্টিস যাতে দেশে না হয়, এই কথাটা তো কেউ বলছে না, আমাদের প্রধান উপদেষ্টা বলছে না। এটা কি মানবিক কাজ হচ্ছে? এইটাও তো মানবতা বিরোধী অপরাধ হচ্ছে। কাজে এটা বন্ধ করার জন্য রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায় থেকে কোনো সিদ্ধান্ত কিন্তু আসছে না, এটিও কিন্তু দেশবাসী ভালোভাবে নিচ্ছে না। আরেকটা বিষয় হচ্ছে যে জামাত মানবতা বিরোধী অপরাধ করেছে ৭১ সালে, সেই ব্যাপারে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন তো আছেন ক্ষমতায়, তিনি তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কথা বলতে পারেন, ফোন করতে পারেন যে হয় পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে অথবা জামাতকে ক্ষমা চাইতে হবে, কিন্তু তা তো না। মানবতা বিরোধী অপরাধ করে তারা এখন দেশে রাজনীতি করছেন, রাষ্ট্র ক্ষমতায় যেতে চাচ্ছেন, আর সেখানে আওয়ামী লীগের এখন বিচার করবে মানবতা বিরোধী অপরাধের জন্য। আচ্ছা, তো গণহত্যা যে হয়েছে, গণহত্যার পক্ষে বিপক্ষে অনেক প্রশ্ন আছে। কারা গণহত্যা করেছে, পুলিশ করেছে নাকি অন্য কোনো দুষ্কৃতকারীরা করেছে, তৃতীয় কোনো পক্ষ করেছে, সেটা তো আমাদেরকে দেখতে হবে, সেটা তো চিন্তা করতে হবে। একদম তাৎক্ষণিকভাবে এখন হঠাৎ করে অল্প কিছুদিনের মধ্যে আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধ, গণ অপরাধ, গণহত্যা বিষয়ে তাদের বিচার হবে। কোনো কোনো সাক্ষাৎকারে তিনি বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, আবার কখনো তিনি বলেন যে না, নিষিদ্ধ করা হবে না, আবার কখনো বলেন যে রাজনৈতিক দলগুলো যদি না চায় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, আবার কখনো বলছেন যে আওয়ামী লীগের আগে বিচার হতে হবে, তারপর তারা ইলেকশন করতে পারবে। কোনটা যে সঠিক এটা কিন্তু দেশের মানুষ বুঝতে পারছে না।
কিন্তু দেশের মানুষ যেটা বুঝতে পারছে যে সারা বাংলাদেশে মব জাস্টিসের নামে হত্যাকাণ্ড হচ্ছে প্রচুর, আহত করা হচ্ছে মানুষ, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে এবং দেশের জিনিসপত্রের যে ঊর্ধ্বগতি, এটা কিন্তু প্রত্যেক শ্রেণী পেশার মানুষ অনুধাবন করছেন। কাজেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর মানুষের যে প্রত্যাশা, মানুষের যে আশা ছিল, সেটা কিন্তু সেই প্রত্যাশা অনুযায়ী ফলাফল কিন্তু সাধারণ মানুষ পাচ্ছে না। কাজে প্রত্যেকে চাচ্ছে যে একটা নির্বাচন হোক, একটা নির্বাচন দিয়ে রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসবেন তারাই সংস্কারমূলক কাজগুলো করবেন। আর একটা জিনিস ভালো লেগেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের, আমাদের ৭১ সালে ওনার যে ভূমিকা সেগুলো আমরা শুনেছি, অনেকেরই বিষয়টা অজানা ছিল যে ৭১ সালে তিনিও মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন, সেখান থেকে দেশের স্বাধীনতার পক্ষে কাজ করেছেন, পাকিস্তানি পাসপোর্ট ছেড়ে ফেলেছেন। এগুলো নতুনভাবে আমরা জেনেছি, এই জন্য তাকে ধন্যবাদ জানাইছি ৭১ সালে তার ভূমিকার জন্য। সবশেষ আবারও বলবো, সব কিছু নিয়ে আমি কথা বলছি না বা আপনারাও কথা বলবেন না। mahfuz alam সাহেবের সাথে ওনার ইন্টারভিউটা দেখেছি। সর্বশেষ কথা হলো, mahfuz alam সাহেব একজন বিজ্ঞ সাংবাদিক, তিনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যত যাই কিছু হোক ওনার বন্ধু হলেও আমাদের এখন দেশের প্রধান উপদেষ্টা। কাজে মিডিয়াতে যখন কথা বলবেন, মিডিয়ার বাইরে তিনি ভাই বন্ধু বলতে পারেন, মিডিয়াতে যখন মাহফুজ সাহেব কথা বলবেন তখন তাকে অবশ্যই সেই সম্মান দেখিয়ে কথা বলতে হবে। এটা মাহফুজ সাহেব মিস করেছেন, এটি আমাদের কাছে দৃষ্টিকটু মনে হয়েছে, শ্রবণকটু মনে হয়েছে, ভালো লাগেনি। দ্বিতীয় কথা হচ্ছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই যাই বলেন, কথার অত গুরুত্ব আছে বলে মনে হয় না, ডেপথ আছে বলে মনে হয় না। মানুষকে তাঁর বক্তব্য নিয়ে ভাবতে হবে, চিন্তা করতে হবে, তার বক্তব্য নিয়ে গবেষণা হবে, এরকম কোনো বক্তব্য কিন্তু আমরা এই নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে পাই না। দেশবাসী বঞ্চিত। তিনি যখনই কথা বলেন মনে হয় যেন খুব হালকা মেজাজে একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষের মতো কথা বলা ভালো, কিন্তু সাধারণ মানুষের মতো কথা বললেও সেই কথার অনেক গুরুত্ব, তাৎপর্য থাকতে হবে, যেটি আমরা মিস করছি। যাই হোক, আমার অল্প কিছু কথা জনগণের কথা নিয়ে মানুষের মধ্যে যে ধারণা তৈরি হয়েছে mahfuz alam সাহেবের সাথে তার ইন্টারভিউ দেখে, সেই বিষয়ে কিছু কথা শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে সেটিও জানাতে পারেন কমেন্টসে। আর ভিডিওটি আপনার যদি পছন্দ হয় লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর সবশেষ কথা হচ্ছে Channel 16 যদি পারেন সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমরা চাই দেশের শান্তি শৃঙ্খলা, দেশে যে অনাচার বিরাজ করছে সেটির বিরুদ্ধে যেন সরকারের পক্ষ থেকে একটা কথা আসে। সরকার এখন পর্যন্ত কখনোই বলেনি, কেউই বলেনি দেশে যে এত মায়ের পিট, খুন খারাপি, নিরাপত্তাহীনতায় মানুষ ভুগছে, যে সেই জন্য সরকার কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে, এরকম কোনো ভালো লাগার কথা কিন্তু আমরা সরকারের কাছ থেকে এখনো পাইনি। সেই সুদিনের প্রত্যাশা করছি এবং dr yunus সাহেব বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে দেশের সাধারণ মানুষ এবং সকল রাজনৈতিক দল দেশে কিন্তু একটা নির্বাচনই চাচ্ছে, যত দ্রুত সম্ভব সেটা দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সরে যাওয়াটা হচ্ছে দেশের জন্য মঙ্গল। ধন্যবাদ।